হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি তো তোমাকে আগেই সতর্ক করেছিলাম, এত বড় পাওয়ারফুল লোকের সাথে তোমার লাগতে যাওয়া ঠিক না। আর তুমি কি করলে? এক গাদা নীতিবাক্য আর দেশপ্রেমের কথা শোনালে। এখন দেখো তোমার এই দেশপ্রেম আয়ানকে ফেরত নিয়ে আসতে পারে কিনা।
দ্বিতীয় কাজটা কি ছিল কত কি?
তোমাকে ডিভোর্স দেয়া।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই রে। জানতাম তো ফোন দিব, হ্যার পরাণ পক্ষী তখন আমার হাতে। হ্যালো,
হুদা ভাই, হুদা ভাই, আয়ানকে মানে আমার ছেলে আয়ানকে কারা যেন কিডন্যাপ করেছে।
কি সর্বনাশের কথা, ওই মাসুম বাচ্চারে কে কিডন্যাপ করলো? চারিদিকে এখন এত কিডন্যাপ হইতাছে রে ভাই।
আচ্ছা সত্যি করে বলেন তো, আপনারাই কাজ করেননি তো?
ওই মিয়া কি কন, আপনার পোলারে আমরা কিডন্যাপ করতে যাবো কেন? আপনার দৌড় তো আমার জানা আছে, ওকে নিয়ে।
ভাই আপনি মুখ সামলে কথা বলুন।
আরে না না, মানে বলতাছি কি, এক অপারেশন করেই তো দুনিয়া ঝামেলার মধ্যে আছি, আবার এইসব কেন করতে যাব?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপর চেয়ারম্যান বোর্ডটা কি করছে এখন?
আরে কি আর করবো, বাইন্দা রাখছি ওইভাবে ঘুমাইতেছে।
ঠিক আছে, দেখবেন মরে টরে যেন না যায়। হ্যাঁ।
আচ্ছা। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই রে।
নেন, এর নিচে একটা সাইন করেন।
কি লেখা আছে এতে?
চ্যাম্পিয়ন গ্রুপের করা মামলায় সন্দেহভাজন হিসেবে আপনাকে আটক দেখানো হচ্ছে।
কি সর্বনাশ, আপনি আমাকে আসামি বানিয়ে দিচ্ছেন? আমার কথা বিশ্বাস করছেন না?
কোন কথাটা যেন?
আমি আমি ওই জ্যোতিষবিদ্যা দিয়েই কিডন্যাপের কথাটা বলেছিলাম। আমি হাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারি। আপনার হাতটা দেন না, আমি দেখে দিই।
আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি না, আপনি আপনার হাত দেখে ভবিষ্যৎ ভেবে রাখুন। কারণ কালকের দিনটা আপনার পক্ষে না থাকলে এসব জ্যোতির্বিদ্যা কোনো কাজে আসবে না।
কেন? কালকের দিনে কি হবে?
আপনাকে কাল আদালতে তুলব, রিমান্ড চাইব। মহামান্য আদালত রিমান্ড মঞ্জুর করলে আমি দেখব আপনার সব ভণ্ডামি কোথায় যায়।
রিমান্ড মানে যেখানে ওই আসামির পেট থেকে কথা বের করে আনে সেখানে?
হ্যাঁ, ওই রকমই। আপনার যা বয়স তাতে কতটুকু সহ্য করতে পারবেন বুঝতে পারছি না।
কি স্বপ্ন এ ছিল আমার কপালে। যারা নাটের গুরু তাদের কিছুই হলো না, আর আমি ভালো সাজতে গিয়ে।
কারা নাটের গুরু?
না না, কারো কথা বলছি না, বলছি যারা এসব কাজে জড়িত তাদের নাম বের করার জন্য জ্যোতিষবিদ্যার দরকার হয়।
হুম, বুঝেছি। একটা থানায় থাকেন, আপনার জ্যোতির্বিদ্যা দিয়ে দেখেন কাল সকালের মধ্যে কারোর নাম বের হয় কিনা। মুন্নি, ওনাকে মহিলাদের হাজতে নিয়ে যাও।
না, অফিসার, অফিসার আপনি বিশ্বাস করেন আমি সত্যি কথা বলছি, আমার কোনো দোষ নেই। আমাকে আমাকে হাজতে পাঠাবেন না, আমি সেখানে থাকতে পারবো না। আমি আপনি বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই। আমি আমি বিশ্বাস।
এ শোনেন,
হ্যাঁ
বসেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি বলছেন জ্যোতিষশাস্ত্র ব্যবহার করে মিস্টার জালালের কিডন্যাপের খবর আপনি আগেই জেনেছেন, আর তাই আপনি পুলিশকে ফোন করেছিলেন, রাইট?
হ্যাঁ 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 একদম তাই, একদম তাই।
তাহলে তাহলে আপনি জ্যোতিষশাস্ত্র ব্যবহার করে বলেন তো আপনার নাতি মানে আয়ানকে কে বা কারা কিডন্যাপ করেছে অথবা সে এখন কোথায় আছে, দুটোর একটা তথ্য আপনি আমাকে দিবেন। বলেন।
সেটা বের করা তো সময়ের ব্যাপার। আমাকে ছেড়ে দিন, আমি বাসায় যাই, বাসায় গিয়ে ঠান্ডা মাথায় বের করে আপনাকে জানিয়ে দেব।
সে সুযোগ আপনি পাবেন না, যা করার এখানেই করবেন। আপনি তো খুব আমার হাতটা দেখতে চেয়েছিলেন, আমার হাত দেখার দরকার নেই, আপনি আয়ানের খোঁজটা বের করেন। এই ফাইল থেকে একটা কাগজ দাও তো।
আয়ানের হাত না দেখলে তো আমি বলতে পারবো না কোথায়।
তাহলে আপনি জালাল সাহেবের হাত কবে দেখেছিলেন যে তার কিডন্যাপের কথা আগাম বলে দিলেন?
বলা যায় তো, হাত না দেখো ভাগ্য গণনা করা যায়। ওই যে গ্রহ গ্রহ নক্ষত্রের ব্যাপার আছে না।
তাহলে সেটা করে আয়ানের খবর বের করেন দেখি।
আসলে এই কাজগুলো না এমনি এমনি হয় না, একটু শান্ত নিরিবিলি হইচই নেই এরকম জায়গায় বসে মন শান্ত করে তারপর বের করতে হয়। হ্যাঁ,
হুম হুম বুঝেছি, সে ব্যবস্থাই করছি। মুন্নি, এই সম্মানিত ভদ্র মহিলাকে একটা শান্ত নির্জন নিরিবিলি রুমে নিয়ে যাও।
ওকে ঠিক আছে স্যার, চলেন।
Thank you.
হ্যাঁ।
কোন দিকে?
এই দিকে চলেন।
ধরতে হবে না, আমি আমি পারবো।
আমার সাথে বাটপারি, আমার সাথে বাটপারি, তোর
কি করছেন আপনি আমাকে? আমার আমার হাতে চুরি করছেন এখানে কেন? আরে আপনি ভুল করছেন। আরে কি করছেন আপনি? আরে আমি আরে আমি বাইরে যাব। আরে আরে কি করছেন? এই ম্যাডাম, ম্যাডাম আপনি, ম্যাডাম আপনি আমাকে ভুল জায়গায় নিয়ে এসেছেন তো। আমাকে কোথায় নিয়ে এসেছেন? আমি এখানে থাকবো না। এই ম্যাডাম, আমাকে তো নিরিবিলি শান্ত জায়গায় নিয়ে যেতে হবে। আমাকে ও মা! এই ম্যাডাম, এই ম্যাডাম, এই চলে যাচ্ছেন কেন?
এই কথা কম।
আপনি আমাকে ভুল জায়গায় রেখে গেলেন তো। আরে আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যান, আমি শান্ত নিরিবিলি জায়গায় যাব। ম্যাডাম, আপা, আপা শুনেন আমার কথাটা একবার শুনেন। এরা কি করছে? আমাকে নিয়ে যান, আমি এখানে থাকতে পারবো না।
খালাম্মা, কিছু খাইবেন? কিছু কইরা না দিমু? শরবত খাইবেন? খালাম্মা, আপনি মাথা গরম, আপনার মাথাটা একটু ঠান্ডা করেন, পানি ঢেলে দিমু একটু।
যা এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে। যা বলছি যা।
আয়নের কোনো শত্রু আছে বলে তো মনে হয় না, তাহলে ওরে কে তুইলা নিয়ে গেল?
বাইরে বাইরে দুটো লোককে দেখলাম, আমার কাছে কেমন যেন লাগলো, আমি চিনি না, কিন্তু দেখে মনে হলো ওরা পাপাকে চেনে, আর পাপাও মনে হয় ওদেরকে চেনে।
আজকে আপনি আমার কথার জবাব না দিলে এক পাও আগাইতে পারবেন না। আচ্ছা এখন কোন তো, সাদিক খালুজানের সাথে আপনার কিসের সম্পর্ক? দুইজন মিল্লা কি ঘোট পাকাইতাছে?
কোন সাদিক? আমি কোনো সাদিক রে চিনি না। আরে দূর।
আমার তো এখন দাদা ভাইয়ের সন্দেহ হয়, নিশ্চয়ই দাদা ভাইয়ের সাথে খালুজানের কোনো একটা ঝামেলা হয়েছে, আর সেটা শোধ নেওয়ার জন্যেই দাদা ভাই আয়ানরে তুইলা নিয়ে গেছে। কিন্তু দাদা ভাইয়ের সন্দেহ করলে তো খালুজানও সন্দেহ করতে হয়।
মনি রে, কি থেকে কি হয়ে গেল।
সেই মানুষের ভিতরে কোনোদিন মায়া মমতা দেখি নাই, সেই মানুষের আজ আমি কানতে দেখছি, আর সেই কান্না কোনো অভিনয় না। না না, খালুজান আর যাই হোক আয়নের বিপদের কারণ হইব না। তাইলে কে?
মনি, মনি তুই কিছু মনে করিস না মনি, আমার আমার মাথাটা সত্যি ঠিক নাই রে মনি, আমার মাথাটা সত্যি ঠিক নেই, গরম হয়েছে।
খালাম্মা, আমি আপনার অবস্থাটা বুঝতাছি,
মাঝখানে কতগুলো ঘন্টা চলে গেল, এখন কি হবে বলতো মনি?
আমিও তো কিছু বুঝতাছি না খালাম্মা। দিনের বেলা আমরা দুইজন মিলে চেয়ারম্যান স্যারের বাসায় গেলাম, তারপর ওরে আমি পাঠাই দিলাম। আমি
তুই কেন আয়ানকে নিতে গেলি? হ্যাঁ মনি, আমি কি তোকে নিতে বলেছিলাম আয়ানকে সাথে করে? আর নিয়েই যদি গেলি তাহলে কেন আয়ানকে একা ছাড়লি?
আচ্ছা আচ্ছা, ওরা ওরা এখনো কেন ফোন দিচ্ছে না রে মনি বলতো? ওরা কি টের পেয়ে গেল যে আমরা পুলিশে খবর দিয়েছি? টের পেয়ে ওরা যদি আয়ানের কোনো ক্ষতি করে ফেলে তাহলে আমি তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? কে আমাকে মামুনি মামুনি বলে ডাকবে? কি হবে এখন?
খালাম্মা আপনি অস্থির হন না তো। আচ্ছা কন, আয়ান তো এখন ছোট নাই, সে সব কিছুই বুঝে, তার উপর আপনার ভরসা নাই খালাম্মা?
আছে তো, আছে, ভরসা আছে, ভরসা আছে। কিন্তু আয়ান, আয়ান তো আমাকে ছাড়া একটা রাতও কোথাও থাকেনি। কিন্তু আমার ছেলেটা কি করে একটা রাত থাকলো আমাকে ছাড়া বল? ছেলেটা আমার ছেলেটা আমার কত শখ করে। আমি ওর জন্য চিকেন চাউমিন রান্না করলাম।
খালাম্মা, খালাম্মা আপনি কান্দেন না, আল্লাহ দেখেন আপনার বুকে আয়নের ঠিকই ফিরাই দিব, আপনি শান্ত হন খালাম্মা।
আয়ান।
হায় রে জীবন, জীবনে নিজের এতটা দুর্বল কোনো দিনও লাগে নাই।
দে দে কইতাছি, দে।
এ তুই ধরবি না এটা, আমি আমি দিতাম না। এখন থেকে এটা আমি পরবো। দেখ তো আমার সুন্দর লাগতেছে না?
তোরে কসু, তোর বান্দরের মতন দেয়া যাইতাছে।
এ আমি বান্দর, তুই বান্দর, তুই চোদ্দ গোষ্ঠী বান্দর।
এই চুপ করো তো। ও এমনি সারা রাত মশার কামড়ে ঘুমাতেই পারিনি, এখন আবার তোমাদের চিৎকার চেঁচামেচি। সারা ঠিকই বলেছিল, থানাতে এই কষ্ট, হাজতে নিয়ে গেলে তো আমি বাঁচবই না। কি সর্বনাশ! হ্যাঁ, আরে থানায় আসতে না আসতে চোখে ঝাপসা দেখছি কেন? আমার কি দৃষ্টি হারিয়ে ফেললাম নাকি? হ্যাঁ, ওরা কি আমার চশমা নিয়ে গেছে? হ্যাঁ, এই তো আমার চশমা। এই আমার চশমা দাও।
চাচি এটা আমরা নিয়ে নিলাম, আপনি একটা কিনে নিয়েন।
চাচি মানি আর নিলাম মানে মগের মূল্য পেয়েছো নাকি? দাও।
ও চাচি, ফকিরনিগিরি করেন কি লিগা? সানগ্লাসটা আমাকে পছন্দ হয়েছে, আপনি একটা কিনা লইন।
আরে বোকা, এটা তো সানগ্লাস না, এটা পাওয়ার গ্লাস। এটাতে পাওয়ার আছে, চোখে পড়েছো না চোখ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দাও।
কি সর্বনাশ! হ্যাঁ, এই নরকে আমি থাকবো কি করে? ওরা আজকে আমার চশমা নিয়ে খেলছে, কাল তো আমাকে ফুটবল বানিয়ে ফুটবল খেলবে। এই আপা, ম্যাডাম, ম্যাডাম শুনেন, ম্যাডাম, ম্যাডাম, আপা, আপা, হ্যাঁ হ্যাঁ একটু শুনেন না, ওই যে অফিসার রাজনকে একটু ডেকে দিন না।
স্যার এখন ব্যস্ত, ডাকা যাবে না।
বেশি সময় নেব না, কয়েক মিনিটের জন্য ডাকেন না, আমি আপনাকে ফ্রিতে হাত দেখে দেবো। হ্যাঁ,
চুপ করেন, আসছে হাত দেখতে।
ও চাচি, আপনি বলে হাত দেখতে পারেন না, একটু হাতে দেখেন তো কবে আমরা সারা পামু।
চাচি আমার হাতটা একটু দেখেন, আমার জামাইকে আরেকটা বিয়ে করবো নাকি একটু দেখ কোন তো চাচি।
তোমার হাত তো খুব বাজে, গোলমেলে, আগামী এক বছরও তুমি ছাড়া পাবে না।
আমার দাই আমার।
তোমার তো স্বামী ভাগ্য খুব খারাপ। হ্যাঁ, অনেক কষ্টের জীবন তোমার। দুইটা না তো, তোমার স্বামী তো দেখছি চারটা বিয়ে করবে।
চাচি আপনার কাছে পাথর বা আংটি আছে?
না না না, আমার কাছে ওসব কিছু নেই।
চাচি থাকলে দেন না, টিয়া দি মনে।
চাও তো, বিরক্ত করো না। বাহ, ভাগ্য নিয়ে মানুষকে কত সহজে বোকা বানিয়ে ফেলা যায়। হ্যাঁ, না চাইতে হাতের টাকা চলে আসে। জ্যোতিষ হিসেবে একবার যদি আমার নাম ডাক ছড়িয়ে পড়ে, তাহলে ব্যবসা করে আমি অনেক টাকার মালিক হয়ে যাব। টাকা রাখার জায়গাই থাকবে না। কি সর্বনাশের কথা! এই হাজতে এসে আমার মাথা থেকে ব্যবসার আইডিয়া বেরোচ্ছে।
দুপুর বারোটার মধ্যে এক কোটি টাকা নিয়ে হাজির হবি।
ভাই ভাই কিন্তু আপনি তো কাল রাতে পঞ্চাশ লাখ টাকার কথা বলেছিলেন।
শোন, পুলিশে জানাইছিস না, এই জন্য আরো পঞ্চাশ লাখ বাড়ায় দিবি। আবার যদি তর্ক করস আরো পঞ্চাশ লাখ বাড়ায় দিব।
আমার ছেলের জীবন সবার আগে, দরকার হলে আমি চুরি ডাকাতি এমনকি মানুষ পর্যন্ত খুন করতে পারি।
আহা সাদিক, খারাপ কিছু ছাড়া কি তুমি ভালো কিছু ভাবতে পারো না?
ভালো কিছু করে এত অল্প সময়ে এক কোটি টাকা অ্যারেঞ্জ করা যাবে না রুনা।
সাদিক, সাদিক আমার মাথা কাজ করছে না।